মধ্যে দিয়ে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে সুবল সরেনের মতো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে,
অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কোন রকম পরীক্ষা ছাড়াই চাকরিতে পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে।
চাকরির চাপ সহ্য করতে না পেরে অকালে সুবল সরেনকে চলে যেতে হলো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এর প্রতিবাদে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
সুবল সরেনের অকালে পদত্যাগের প্রতিবাদে আজকে রাস্তা অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হলো কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
26,000 শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সমস্তকে কোন রকম পরীক্ষা ছাড়াই চাকরিতে পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আন্দোলন চলছে,
চলছে, চলবে,
অবরোধ চলছে।
চলছে, চলবে।
এই অবরোধে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
শিক্ষা ব্যবস্থা নিয়ে খামখেয়ালিপনা চলছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হাজার হাজার স্কুলের শিক্ষক নেই কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
2016 সালের পরে এসএসসি পরীক্ষা হয়নি কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে সমস্ত শূন্য পদে স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে,
সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে সমস্ত শূন্য পদে অতি দ্রুত স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আজকে রোড অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
সুবল সরেনের মতো পাঁচজন শিক্ষককে অকালে চলে যেতে হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের কোন রকম পরীক্ষা ছাড়াই চাকরিতে পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই নিয়ে কোন রকম টালবাহানা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
এই দাবিতে আজকে রোড অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে,
26,000 যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে রোড অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে পুনর্বহালের দায়িত্ব সরকারকে নিতে হবে।
নিতেই হবে, নিতেই হবে,
এই দায়িত্ব এসএসসি কে নিতে হবে।
নিতেই হবে, নিতেই হবে।
সুপ্রিম কোর্টের দোহাই নিয়ে চাকরি দিয়ে পরীক্ষার মুখে ঠেলে দিচ্ছ কেন? যোগ্য শিক্ষক শিক্ষিকাদের রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
নিজেদের দুর্নীতি ঢাকতে সুপ্রিম কোর্টের দোহাই দিচ্ছ কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। পরিবারকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
এই দাবিতে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও,
সুবল সরেনের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
অবিলম্বে সুবল সরেনের পরিবারকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
এই দাবিতে আন্দোলন চলছে,
চলছে, চলবে,
অবরোধ চলছে,
চলছে, চলবে,
বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হলো কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এর সমূহ দায় রাজ্য সরকারকে নিতে হবে।
নিতেই হবে, নিতেই হবে।
যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরিতে পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে,
কোন রকম পরীক্ষা ছাড়াই যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরিতে পুনর্বহাল করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে অবরোধ চলছে, বিক্ষোভ চলছে। এসএসসি ছাত্র সমাজ চলছে, ওখানে চলছে, ওখানে রাজ্য সরকার জবাব দাও।
চাই, জবাব দাও।
সুবল সরেনের স্ত্রী এবং 3 বছরের শিশু কন্যাকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। 10 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে আন্দোলন চলছে। আচ্ছা, সুবল সরেনের শবদেহ বাহী গাড়িতে সহিত রয়েছে। যারা এখানে সমবেত হয়েছেন, দীর্ঘক্ষণ আমাদের এই প্রোগ্রামটি এখানে চালানো যাবে না। প্রশাসনের সহযোগিতা নিয়েই আমরা কিছুক্ষণের জন্য পথ অবরোধ করেছি।